রাত 12টা। গ্রামের পেছনে এক পুরনো বাড়ি। বাড়িটি বেশ দোতলা, কেউ থাকে না। তবে এ বাড়িতে ভূতের বাস আছে। বাড়িটি দিনের বেলা যেরকম নিস্তব্ধ থাকে, রাত হলেই বাড়িটি জেগে ওঠে। বাইজিদ ঘুমাচ্ছিল, কিন্তু আশা তখনও ঘুমায়নি। সে হঠাৎ করে চিৎকার করে উঠল,
বাইজিদ, আমি ভূত গান গাইতে চাই।
এই রাতে গান গেতে হবে? ভূতেরও তো শান্তি দরকার।
আশা কোনো কথা না শুনে নিজের মতো করে গান গাইতে শুরু করলো।
I U I I.
আহ, কি শুরু করলে? থামো, আমার মাথা ব্যথা করছে।
আচ্ছা, তুমি যখন গান পছন্দই করো না, তাহলে আমি বরং তোমাকে নাচটাই দেখাই। এই নাও।
সে এটা বলার সাথে সাথেই ঘরের মাঝখানে গিয়ে নাচতে শুরু করলো। বাইজিদ থামতে বললেও আশা আর থামে না।
হায় রে, এই বউটারে নিয়ে যে কি করব।
এমন সময় বাইরে কিছু কুকুর ডাকতে লাগে। আশা ভয় পেয়ে দৌড়ে বাইজিদের পিছনে লুকিয়ে পড়ে।
তুমি ভূত হয়ে এখনো কুকুরকে ভয় পাও?
আশা লজ্জা পেয়ে যায়।
হ্যাঁ, ঠিক বলেছ, কুকুরের চোখ লাল হয়ে চলতে থাকে, আমার খুব ভয় লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি আছি, ভয় পেও না।
তারা দুজনেই জানালার পাশে গিয়ে হাসতে থাকে।
বাইজিদ, আমি তোমার উপর যতই রাগ করি না কেন, আমি একা একা থাকতে পারি না, আমার তোমাকেই প্রয়োজন।
আমিও, কিন্তু কাল গান নাচ কিছুই হবে না।
দেখা যাবে।
এভাবেই তারা খুনসুটি করতে থাকে আর রাত পার হয়ে যায়।